কি হইছে? ভারত থেকে বেড়াইছে, আমি বাংলাদেশের লাইন করবো।
হ্যাঁ, এটা কি হইতাছে?
আম তোমার কথা नहीं बुझता है। रेल लाइन जाता है किया जाता है।
যন্ত্রপাতি নিয়ে ওই তোমার বারো যাওগা, স্বাধীন দেশে উৎপাত করবি না, একেবারে সবাই গেছে কাটটা দিমু।
এই কি হইছে? এত দরবাত আছিস কে লিগা?
সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কি হইছে আগে হেডা ক।
বিরাট বড় সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে ভাঙ্গা ক।
ভারত থেকে আর দুটা বেড়াইছে, কি আর বলে রেল লাইন করবো।
কি হইছে? ভারত থেকে বেড়াইছে, আমি বাংলাদেশের লাইন করবো। আমি বাংলাদেশের লাইন আছে না, তো ওই বেড়া রেল করবো রাখি লিগা। দেখি দেখি কোন বেড়া আইছে দেখি আজকে। ওরা কি মান্দা মনে সব ভাঙবো।
জান জান
যা।
তার বাড়ি কি ভাঙা পারবো নাকি? হ্যাঁ, এই বাড়ির উপরে যাবো। এবারে সব যা আছে সব বাংলা লাগবো। এবারে সব বাংলা লাগবো।
এই এনে কি হইতাছে? হ্যাঁ, এনে কি হইতাছে?
আম তোমার কথা नहीं बुझता है।
কোন দেশের চালের বাল? হ্যাঁ, আমার কথা বুঝছ না? হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ আমার কথা বুঝে আর তুই বুঝছ না? না, আমি তোরে কইছি তুই এনে কি রেল লাইন করতেছ? হ্যাঁ, কি রেল লাইন এটা?
এই কাম কাম কাম। वो क्या कहता है हमें नहीं बुझता है।
सर हमको बोलता है बांग्लादेश থেকে रेल लाइन जाता है किया जाता है।
तुमको बोले दाओ यहाँ बिजनेस होता है।
ওকে স্যার বলে দিচ্ছি।
বিজনেস মারাও না? হ্যাঁ, তোমাদের সাথে ওই আমার বিজনেস করার দরকার নাই। যে বিজনেস করলে আমার বাংলা ভাষা নষ্ট হবো, হ্যাঁ, ওই বিজনেস আমি করবো না।
हम तुमको কথা नहीं बुझता है, हम तुमको बुझा देता है।
আমারে বুঝান লাগতো না, ওই যন্ত্রপাতি নিয়ে ওই তোমাকে বারো যাওগা। তোরা কি মনে করছ? হ্যাঁ, তোরা ওই রেলটা নিয়ে আহেরা আমার বাংলাদেশ আহেরা একটু খারবি, একটু নামবি, পরে একটু বোবার চাবি, পরে একটু হুতপার চাবি। ওই হুতা অবস্থায় তুই আমার দেশে, আমার মাটি, আমার মার বুকে তুই ছুরি মারবি, ওটা আবার দিতাম না। আমার বাংলাদেশের মাটি হলো আমার মায়ের মতো, বুঝছর? আর এই মার বুকের উর্বে দিয়া তুই রেল লাইন নিয়া, তুই ট্রেন নিয়ে তোর ভারত যাবি, আরাবি রং খেলা খেলবি, গাঞ্জা ফাড়াবি, হিরোইন পাচার করবি, ওই সুযোগ আমরা তকর দিতাম না। আমরা আঙ্গুর বাংলাদেশ তকর রেল লাইন করবার দিতাম না, ভারতের কোনো রেল লাইন করবার দিতাম না, দিতাম না।
लाख लाख रुपया खर्च करिया है सऊदी থেকে রাসেল बाबा साहब आनिया तुमको देशे सरता है क्या सरता है।
ওই শালার বুঝ শালা, তুই এটা কি মনে করছ? হ্যাঁ, ওই দেশের থেকে রাসেল ভাইপার সাপ আঙ্গুর বাংলাদেশে পাঠাই দিয়া আঙ্গুর মনের মধ্যে, সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করিয়া এই সুযোগে তুই রেল লাইন করবি না? ওই সুযোগ তোরা পাইতি না। আমরা কিন্তু বাংলাদেশের সৈনিক, যুদ্ধ করে আঙ্গুর অভ্যাস আছে। আরে দেশটা কিন্তু আমরাই যুদ্ধ করে স্বাধীন করছি। স্বাধীন দেশে উৎপাত করবি না, একেবারে সবাই গেছে কাটটা দিমু।
ভাই কয়টা লাগাই দেবো? লাগাই দিলে বড় না তোর শিক্ষা হবো।
কোন লাগে করে লাগাই দিয়াছি।
दादा, हमको माफ कर देता है, हम तो कर्मचारी है, हम तो चले जाता है।
যাবি তো কষ্ট করে খায়া যা, ওই দেশের মানুষ দেখে আইরা শিক্ষা হয়ে যাবো গা, বুঝছ? যন্ত্রপাতি
তোর ভাই দুইটা বালা মতো দিয়া দে।
हमको सारा देता है, चले जाता है
যাবি তো আগে খড় দে।
না খত দিয়া যাবি।
হ্যাঁ ও নেহি জানতা হে, তোর খড় আজকে শিখাই দিতাছি।
और नहीं जाता है।
না খত দিয়া যা।
এই যে শিক্ষা রাখ, এটার নাম হইছে খড়। তোর ভারত যায় ওই কোষ জাঙ্গরে বাংলাদেশে খড় দেয়া ছাড়া দিছে।
যা।
স্যার আমি আতা স্যার আতা হে হ্যাঁ, বাংলাদেশের নাগরিক হয়ে তুই ওই ভারতের গোলামি করাস, ওই হ্যাঁ ওই শালা দেখছুন মিলন, আল্লাহ তো কি করে খেলাইলাম, আল্লাহ শালারা গেছে তো গেছে, এটা তো গেছে হয়ে গেছে, কে লেগে হয়ে গেল এটা নিয়ে যাবো না।
আমার বাইরে হয়ে গেছে কাজু।
আর যে মারতেছি নিয়ে যাবো কইছি গিয়া।
নিয়ে যাবো, ধরবারে হারা হইতাছে না।
কি করিস ওই সবুজ আর বাঙ্গারি তখন বেচে চালাই ভাইরা, এক একটা হাফ নিয়া খালি পরে থাকলে হইতো না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেশটার দিকে কিন্তু লক্ষ্য রাখুন লাগবো, এই দেশটারে বাঁচান লাগবো।
ঘর থেকে বার লাগবো।
হ্যাঁ ওই আন্নারা তো ওই একটা এক একটা হাফ দেখিয়া ঘরের ভিতরে যায় বয়ে রইছুন, আর সকল মিডিয়ার মধ্যে খালি ওই একটা হাফই, একটা হাফই, হাফটার নাম হলো কি রাসেল ভাইপার, ওটাই কিন্তু ভাইরাল করে দিয়েছিল আপনারা।
টিকটক ঢুকলো হাফ আর বাইপার।
এদিক দিয়ে যে ওই ভারত আঙ্গর বাংলাদেশটা ধ্বংস করতেছে, ওইদিকে কেন কোনো লক্ষ্য আছে? হ্যাঁ জাগো জাগো বাংলাদেশের মানুষ, তোমরা জাগো, ভারতের হাত থেকে আমাদের ইসলাম ধর্মটাকে বাঁচাও।